হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারা এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে AvaCoin Telegram bot মাইনিংয়ের new and big good news নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আপনারা ইতিমধ্যে AvaCoin Telegram bot মাইনিংয়ে কাজ করেছেন। তো আজকের ভিডিওতে থাকবে ফাইনাল AvaCoin listing date এবং ঠিক কবে আমরা এখান থেকে পেমেন্ট পাবো, এছাড়াও এটা আমরা কিভাবে সেল করব সম্পূর্ণ ডিটেলস। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটন উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, AvaCoin Telegram bot mining যেটা আমি আপনাদের মাঝে বেশ কিছুদিন আগে শেয়ার করেছিলাম, যেখানে আমরা কাজ করেছিলাম, যেখানে প্রতিদিন ৭,৫০০ কয়েন আমরা কালেক্ট করতে পেরেছি এবং এটা প্রি মার্কেটে লিস্ট হয়েছে, যেখানে আমরা প্রথম দিকে $৬৭-৭৫, পরবর্তীতে ধাপে ধাপে $৮ পর্যন্ত প্রাইসটা চলে এসেছিল, বাট পরবর্তীতে আবার প্রাইসটা আপ হয়েছিল। তারপরে তারা লিস্টিং ডেট অ্যানাউন্সমেন্ট করেছে এবং তাদের প্রি মার্কেট তারা অফ রেখেছে। তো এখন কথা হচ্ছে, যেহেতু তারা লিস্টিং ডেট অ্যানাউন্সমেন্ট করেছে, এটা কবে লিস্ট হবে ইতিমধ্যে আমরা দেখেছি। আর এই AvaCoin Telegram project নিয়ে আমি কিন্তু বেশ কিছুদিন আপনাদের মাঝে ভিডিও দেইনি। তারপরে আমাদের দেশে নেট কানেকশন সমস্যা হওয়ার কারণে বাংলাদেশে, তো আমি কিন্তু পরবর্তী তার ভিডিও দিতে পারিনি। তো সেক্ষেত্রে এই AvaCoin নিয়ে এখন ভিডিওটা এই কারণেই দেওয়া, আমি আপনাদের বলেছিলাম আগে যখন সর্বশেষ AvaCoin video দিয়েছিলাম যে AvaCoin সহ যে প্রজেক্টগুলোই আছে এখন কোনো প্রজেক্টের লিস্ট হবে না, প্রত্যেকটা প্রজেক্টের লিস্টিং ডেটটা পিছিয়ে যাবে। কেননা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের উপরে বা ক্রিপ্টোকারেন্সি মার্কেট কন্ডিশনের উপরে নির্ভর করেই একটা প্রজেক্ট লঞ্চ হয়। যদি একটা প্রজেক্ট ক্রিপ্টোকারেন্সি মার্কেট কন্ডিশন ভালো থাকে তখন লঞ্চ হয়, তারা মেননেট লঞ্চ করে, তারা প্রফিট পায় এবং যারা ইউজার রয়েছে তাদেরকেও ভালো পরিমাণে প্রফিট দেয়। বাট যদি মার্কেট কন্ডিশন খারাপ অবস্থায় একটা প্রজেক্ট মেননেট লঞ্চ করে, সেক্ষেত্রে ওই প্রজেক্টটা ফ্লপ করে এবং ফ্লপের কারণে আমরা এখান থেকে কোনো রকম প্রফিট পাই না। তো এখন আমরা বর্তমানে দেখেছি যে বিটকয়েন ৬৯,০০০ প্লাস কিন্তু চলতেছে এবং ক্রিপ্টোকারেন্সি মার্কেট কন্ডিশন ভালো হয়েছে, সেক্ষেত্রে AvaCoinও তাদের কথা রেখেছে এবং আমরা যে রিসার্চ থেকে বলেছিলাম সেই প্রসেসই কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট আগাচ্ছে। তার মধ্যে AvaCoin থেকে আমরা পেমেন্ট পেতে যাচ্ছি, কবে পেমেন্ট পাবো A to Z ডিটেলসই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো এখানে মূলত AvaCoin কয়েকটা ধাপে পেমেন্ট করবে। তো আপনি পেমেন্ট পাবেন কিনা বা আপনাকে কি কি করতে হবে সেই বিষয়টা আমি ফার্স্ট অফ অল বলে দিচ্ছি। তার কারণ হচ্ছে আপনারা অনেকে এখনো পর্যন্ত AvaCoin যে টেলিগ্রাম বোট আছে এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে পারেননি। তো এখানে মূলত AvaCoinের যে স্ন্যাপশট নেবে, আপনার যে পয়েন্টটা আপনি পেয়েছেন সেটাকে কনভার্ট করে একটা টোকেনে রূপান্তর করে দেওয়া হবে। তো সে যে টোকেনটা আপনার ব্যালেন্সে আছে যে পয়েন্ট, সেটাকে একটা স্ন্যাপশট ২৮ জুলাই তারা ইতিমধ্যে নিয়েছে, যেটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট আপনাদেরকে জানিয়ে দিয়েছি।
এবং এখানে তারা স্পষ্টভাবে বলেছে যে 28 তারিখ তারা কিন্তু এখানে স্ন্যাপশট নিয়ে নিয়েছে এবং এটা লিস্ট খুব শীঘ্রই হচ্ছে। তো লিস্ট কবে হচ্ছে সেই ডেটটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমরা এখানে প্লেতে ক্লিক করে দিলাম, AvaCoin Telegram বোর্ডটা আমরা ওপেন করে নিলাম। তো এটা ওপেন করার পর এই ইন্টারফেসে মূলত সমস্ত ইনফরমেশন তারা আমাদেরকে দিয়ে রেখেছে। তো এখানে 28 জুলাই তারা এটাকে স্ন্যাপশট নিয়েছে আমাদের ব্যালেন্সের, এবং এখানে তারা স্পষ্টভাবে বলেছে প্রথম ধাপে পেমেন্ট তারাই পাবে যারা তাদের প্রোফাইল কমপ্লিট করেছে, প্রোফাইল ভেরিফিকেশন। এখানে কিন্তু কেওয়াইসি লাগেনি, জাস্ট একটা জিমেল দিয়ে আপনাকে ভেরিফাই করতে হচ্ছে ইমেল। সেক্ষেত্রে এখানে জিমেল ব্যবহার করা যাচ্ছিল না, তাই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে Hotmail, Outlook mail, Yahoo mail দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। সেই ভিডিওগুলো আমি দিয়েছি। আপনি চাইলে এখনও যদি অ্যাকাউন্ট ভেরিফাই না করে থাকেন সেক্ষেত্রে আমাদের চ্যানেলে গিয়ে ভিডিও দেখে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিন, কারণ ইতিমধ্যে আপনি পেমেন্ট না, ফার্স্ট যে পেমেন্ট আছে সেখানে না পেলেও আপনি সেকেন্ড যে স্ন্যাপশট আছে সেখানে আপনি পেমেন্টটা পাবেন। তো এখানে তারা বলেছে যে ওয়ালেট কানেক্ট থাকতে হবে, অ্যাকাউন্ট ভেরিফিকেশন থাকতে হবে, এবং নিচের দিকে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে যে claim will be available on 30/7/24, মানে হচ্ছে আমরা এই জুলাই মাসের 30 তারিখ এখান থেকে ক্লাইম অ্যাভেলেবেল হবে এবং ক্লাইম করতে পারবো, এবং এই লিস্টিংই কিন্তু 30 তারিখ হচ্ছে, ক্লাইম 30 তারিখ করতে পারবো, লিস্টও 30 তারিখ হচ্ছে, এবং এখান থেকে আমরা পেমেন্টটাও নিতে পারবো। তো যাদের এখানে জানার ছিল যে লিস্ট কবে হবে, তাহলে আমরা এটা জানতে পারলাম লিস্ট 30 তারিখ হবে এবং 30 তারিখই আমরা এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। এখন যারা এখানে পেমেন্টটা নিতে পারবেন না, যারা অ্যাকাউন্টটা ভেরিফাই করেননি বা যারা ওয়ালেট কানেক্ট করেননি, তাদের করণীয় কি? তারা ওয়ালেট কানেক্ট করবেন, অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, নেক্সট আপডেটের জন্য অপেক্ষা করবেন। তো যারা অলরেডি ওয়ালেট কানেক্ট করেছেন তারা এই চেক ওয়ালেট কানেকশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি চেক করে নেবেন যে আপনার কোন ওয়ালেটটা কানেক্ট আছে। আর মনে রাখবেন আপনার যেই ওয়ালেটটা আপনি এখানে কানেক্ট করেছেন ওই ওয়ালেটে কিন্তু টন ফি লাগবে। যখন আপনার এই টোকেনটা লিস্ট হবে সেটাকে আপনি এখান থেকে উইথড্র করে এক্সচেঞ্জে নেবেন বা এটাকে সোয়াপ করবেন, সেল করবেন, আপনার টন ফি লাগবে 10-15 সেন্ট অথবা 20 সেন্ট সমপরিমাণ আপনার টন ফি লাগতে পারে। আর এটা 100% আমরা দেখেছি যে প্রজেক্টটা যে ব্লকচেইনে আসে সেই ব্লকচেইনের ফি লাগে। যেহেতু AvaCoin টন ব্লকচেইনে আসবে সেহেতু ফি অবশ্যই লাগবে। তো আপনারা সবাই কি করবেন, ফিটা কালেক্ট করে রাখবেন। তো এখন কথা হচ্ছে ওয়ালেট কানেক্ট অপশনটা দেখে নেবেন। এরপর আমি যদি এখান থেকে একটু ব্যাগে যাই, এরপর রয়েছে প্রোফাইল সেকশন, এখানে ক্লিক করলাম, দেখতে পারতেছেন ভেরিফিকেশন স্ট্যাটাস, এটা কিন্তু not verification. তো এখন এই অ্যাকাউন্ট থেকে আমি কিন্তু পেমেন্ট নাও পেতে পারি, কেননা আমার অ্যাকাউন্টটা ভেরিফাই নেই। তো এখন আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই কিভাবে করবেন, এই নো ভেরিফিকেশন এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে আপনি আপনার যে মেইলটা আছে সেটা দিয়ে দিবেন, এরপরে সেভে ক্লিক করবেন এবং আপনার যে মেইল আছে এই মেইলে একটা কোড যাবে, সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। সেক্ষেত্রে এখানে আপনি জিমেইল ব্যবহার করবেন না, কারণ জিমেইলে আপনার কোড যায় না এবং জিমেইল দিয়ে এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করা যায় না। আমরা সেটা দেখেছি, অনেকবার ট্রাই করেছি। তো এখন আপনি এখানে ভেরিফাইটা করবেন কিভাবে, ভেরিফাই করার জন্য অবশ্যই আপনাকে জিমেইলটা না দিয়ে হটমেইল অথবা ইয়াহু মেইল অথবা আউটলুক মেইল আপনি ক্রিয়েট করবেন, গুগলে সার্চ করবেন। আর আপনারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না, মেইল ক্রিয়েট করতে পারেন না, তারা কি করবেন, ইউটিউবে সার্চ করবেন যে হটমেইল বা আউটলুক মেইল কিভাবে ক্রিয়েট করব, সেরকম ভিডিও পেয়ে যাবেন। অনেক ভিডিও আছে, অনেক ইউটিউবার ভাইরা আছে যে এই science and technology related channel আছে যাদের, তারা এই সমস্ত ভিডিও দিয়ে থাকে, তো আমরাও দেই। তো সেক্ষেত্রে আমি জিমেইল খোলার ভিডিও এখনো পর্যন্ত দেইনি আপনাদের মাঝে, কারণ আপনারা এটা প্রত্যেকেই পারেন। তো সেক্ষেত্রে জিমেইলের মতোই সম্পূর্ণ প্রসেস, একটা নাম্বার দিয়ে আপনি একটা মেইল খুলে নেবেন। আপনার সেটা হটমেইল হোক, আউটলুক হোক, যে কোনো একটা মেইল, সেই মেইলটা আপনি এখানে বসিয়ে সেভে ক্লিক করে দিবেন। দেন আপনার ওই মেইলে একটা কোড যাবে, সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। চেক সাবস্ক্রিপশন যে বাটন রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। প্রথমত এখানে ক্লিক করে তাদের যে টেলিগ্রাম চ্যানেল সেটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। এরপর এখানে আপনার জিমেইলটা বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এখানে আপনি অবশ্যই মাস্ট বি আপনার একটা মেইল বসিয়ে সেভে ক্লিক করতে হবে। এখানে দেখতে পারতেছেন যে কোনোভাবেই আপনার জিমেইলটা সম্পূর্ণভাবে এখানে কোনো কাজেরই না, মানে আপনার জিমেইলটা এখানে ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আপনারা এটা শিওর জিমেইল ব্যতীত অন্য কোনো মেইল দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। এরপর আপনারা এই ইন্টারফেসে আসলে এখানে রয়েছে টাস্ক, এখানে দেখতে পারবেন যে আপনাদের ব্যালেন্সটা জিরো হয়ে গেছে, কারণ আপনাকে যখন 28 তারিখ তারা স্ন্যাপশট নিয়েছে এবং ব্যালেন্সটা জিরো করে দিয়েছে। এখানে আপনাদের মেইন টোকেনটা, তাদের যে মেইননেট টোকেন সেটা চলে আসবে খুব শীঘ্রই, মানে 30 তারিখ আপনি ক্লাইম করে নিতে পারবেন। তো কিভাবে ক্লাইম করবেন A to Z details নিয়ে ভিডিও থাকবে, লাইভ সেল প্রসেস থাকবে। তো সেই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিতে হবে, যাতে করে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে এবং নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে সম্পূর্ণ ইনফরমেশন, সঠিক ইনফরমেশন জেনে আপনি সাথে সাথে টোকেনটা সেল করে প্রফিটটা নিতে পারেন। কেননা প্রত্যেকটা প্রজেক্টই আমরা দেখেছি যে যখন এটা আসে, তো প্রজেক্টটা মেইননেট লঞ্চ করে, তখন সবাই, আমরা যারা ফ্রিতে কাজ করি এখানে সবাই টোকেনটা সেল করি, যার জন্য প্রাইসটা কমে যায়। তো প্রথমত যদি সেল করতে পারেন সেক্ষেত্রে আপনার প্রাইসটা ভালো থাকবে। তো সেই উদ্দেশ্যেই বলতেছি যে আপনারা জাস্ট কি করবেন, প্রথম দিকেই এখানে আপনার যে টোকেন রয়েছে সেটা সেল করে দিবেন। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল রাখবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।